হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
card আছে?
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন।
হয় তাই আমার কাছে।
আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা একদম ধামাকা একটা অফারে কালেকশন, যেগুলো একদমই নতুন চলে আসছে ঈদকে সামনে রেখে। সেগুলোর মধ্যে আজকে একটা পাটের কালেকশন আমরা দেখাবো। এগুলো দিয়ে কিন্তু আপনারা এক কথায় সবই তৈরি করতে পারবেন, জামা থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা, শাড়ি, সারারা গারারা সবকিছুই তৈরি করতে পারবেন।
সবকিছু
একটা একটু আপনাকে শুধু খুলে দেখাই, আর বাদ বাকিগুলো আমি কালার দেখাই দেবো।
এটা দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন এগুলো দিয়ে আপনি শাড়ি বানালে, গাউন বানালে কতটা সুন্দর লাগবে, ঠিক আছে?
দেখেন কালারগুলো দেখেন,
কালার আছে মোট 8টা কালার, এই ডিজাইনের মোট কালার আছে 8টা। আমি সব কয়টা কালারই আপনাদেরকে দেখাই দিব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, এখানে অনেক কয়টা ডিজাইন রয়েছে, ঠিক আছে?
অনেক সুন্দর।
আর প্রত্যেকটার সঙ্গেই আমাদের কাছে কিন্তু একদম ওড়না সেট পেয়ে যাবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আমি এই যে একটা ওড়না দেখাই দিই, কারণ সবটাতে তো ওড়না ওইভাবে দিয়ে দেখানো সম্ভব না। এই যে এটা হচ্ছে একদম ওড়না সেট, জামা ওড়না একদম ফুল সেট পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে অনেক সুন্দর, একদম ফুল সেট পেয়ে যাচ্ছেন।
এই যে জামার সঙ্গে ম্যাচিং ওড়না,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখানে কালার আছে, ডিজাইন আছে, আলাদা আলাদা কালার ডিজাইন আছে।
এই কালারটা দেখেন কতটা সুন্দর,
যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর।
সি গ্রিন কালার, খুবই সুন্দর, ঠিক আছে?
খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো গজ আজকে কত করে রিয়াজুল?
এই যেটা একটা কালার আছে, এগুলোর গজ থাকবে অফার প্রাইসে মাত্র 250 টাকা গজ। আমরা খুচরা বিক্রি করি 300 350, অনলাইনের জন্য থাকবে মাত্র 250।
আচ্ছা, অনলি 250 টাকা গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে এই কালারটা দেখেন, লেমন কালার, খুবই সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আবারও বলছি, ডেলিভারি চার্জটা শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালারটা দেখেন আপু, ল্যাভেন্ডার কালার।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন, কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
আর আপনারা সবাই জানেন সকাল সন্ধ্যা মানে কিন্তু একদম আপডেট ডিজাইন কালেকশন, ঠিক আছে?
প্রত্যেকটা কালেকশনই সুন্দর একদম, এবং কম প্রাইজে অনেক সুন্দর সুন্দর কালেকশন
প্রত্যেকটার সঙ্গে ওড়না সেট পেয়ে যাবেন। এগুলোর আপনি 3 পিস সেট পড়বে হচ্ছে পাইকারি রেট বলতে আপনি যারা নেবেন 2 4 সেট 5 সেট মাত্র 1500 টাকায় সেট পেয়ে যাবেন। মানে জামা থাকবে 2.5 গজ, ওড়না 2.5 গজ, ফল সালোয়ারের কাপড় থাকবে 5 গজ।
সেট পেয়ে যাবেন। 5 গজ
যে কোনো হেলদি লম্বা চড়া মানুষই হন না কেন, সবার জন্য একদম ফ্রি সাইজ মাপ, ঠিক আছে?
আর সবার জন্য কিন্তু আসলে আপনারা ইয়ে করতে পারবেন।
এটা হচ্ছে white silver colour, এই যেটা একটা আছে সি গ্রিন কালার।
White silver colour, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
মাত্র জামার গজ থাকবে 250।
এটা হচ্ছে সি গ্রিন কালার,
এটা সেটের যে ওড়না দেখালাম আমি ফার্স্টে সেটাই পাবেন।
সেটাই পাবে। আচ্ছা,
সেগুলোর গজ থাকবে 200, আর ফলসের কাপড় ভালো এক নাম্বারটা থাকবে 80 টাকা গজ, সিল্কেরটা, জাপানি সিল্ক।
অনেক সুন্দর।
এখন জাপানি সিল্কের রেট একটু বেশি, তাও আমরা আগের দামেই বেচতেছি, ঠিক আছে? যারাই নেবেন যেই নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর আমাদের পরিচিত যারা কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে, তাদের কোনো ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হবে না।
চার্জ অগ্রিম দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ।
আর যারা পুরাতন কাস্টমার বলতে কি যারা নতুন কাস্টমার তারা শুধু আপনি ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের ডেলিভারি চার্জ নেওয়ার কারণই হচ্ছে আপনি অনেকে ডেলিভারি চার্জ না ছাড়া পাঠালে আপু গুরুত্ব করে না, বুঝতে পারছেন? কাপড় রিসিভই করে না, এর জন্য ডেলিভারি চার্জটা নেওয়া।
এই সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে।
250 টাকা পার গজে।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
আমাদের দোকানে কিন্তু অনেক কালেকশন চলে আসছে আপু, সকাল সন্ধ্যার
প্রচুর কালেকশন আসছে আর সবগুলো ঈদ কালেকশন।
ভাইরাল কালেকশন
দিকে লক্ষ্য রাখবেন, অবশ্যই কালেকশনগুলো আপনি পার্ট বাই পার্ট ভিডিওতে পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়াও যদি আপনি ভিডিও বুঝতে অসুবিধা হয়, আপনি ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার মতো সুযোগ আমাদের দোকানে আছে।
সেটাও নিতে পারবেন, সুযোগ আছে। জি, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এটা আপনি যে কোনো জায়গা থেকেই নেন, হোম ডেলিভারি।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।